যে কথা আর হয়তো বলা হবে না। আমি সেই কবে সত্য বলতে ভুলে গেছি, ভুলে গেছি কবিতার গন্ধে মানবতার রসদ দিতে। আমি ক্রমশ কৃতদাস হয়ে যাচ্ছি ভূখণ্ডের কিছু শৃঙ্খলিত জীবনের কাছে। আমি ক্রমশ মানুষের কথা বলতে ভুলে যাচ্ছি মনিবের গোলামি করে করে। এ জীবন আমি চাইনি, পাখির ডানার মতো ঝাপটে আকাশের ভাষায় কথা বলতে চেয়েছি, কথা বলতে চেয়েছি আমার অধিকার, অথচ আমার নাকে এখনো গন্ধ পাই পুরনো রক্ত আর বারুদের। প্রতি রাতে নির্জনতা ভেঙে কানে আসে বুটের খটাস খটাস আওয়াজ। কারা যেন আমার মস্তিষ্কে রাইফেল তাক করে আছে। আমি গুম হতে পারি, জারি হতে পারি মৃত্যুর ফরমান, তবু আমি মিথ্যার কাছে পরাজিত, পালিয়ে বেড়ানো এক গৈরিক যাযাবর। রাতের অন্ধকার, ক্ষুধার্ত ক্ষুদিরাম হেঁটে যায় ডাস্টবিনে, নিশ্চুপ খেয়ে ফিরে ঘরে। আমি অবাক দৃষ্টিতে দেখি যিশুর ক্রুশবিদ্ধ লাশ ক্রমশ হেঁটে আসছে লোকালয়ে। কারা যেন প্ল্যাকার্ড হাতে সেদিনের ইউনিভার্সিটির ক্যাম্পাসে রাত জেগে জেগে লিখছে চারুকলার দেয়ালে দেয়ালে মুক্তির কথা। একদিন এই শাহবাগের ফুলের দোকানগুলোতে বিক্রি হবে বুলেট, একদিন বিশ্ববিদ্যালয়ের কলমগুলো হবে রাইফেল, একদিন শহরের ডাস্টবিনগুলো হবে লাশের, একদিন আমার প্রিয়তমার শাড়ি হবে লাল শুভ্র কাপড়ের, একদিন কাটাবরের সব পশু পাখির দোকানেতে বিক্রি হবে কফিন। আমাকে মেরে ফেললে এই কবিতাই হবে রাষ্ট্রদ্রোহী। একদিন সব বর্ণমালার স্লোগানে কম্পিত কম্পিত হবে শহর, উদ্যানে উদ্যানে হবে সমাবেশ। জানি এই পৃথিবী আমার জন্য স্থায়ী নয়, আমাকে হত্যা করলে আমি আবার ফিরে আসব, মাটি হতে বীজ হয়ে অঙ্কুরিত হব, আমার মরণ নেই। ভালোবাসার প্রয়োজনে সন্তানের সুখে দুঃখে বারবার ফিরে আসব, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে। ধন্যবাদ।
ধন্যবাদ। কবিতা পড়বেন কবি অনামিকা ফেরদৌস। প্রস্তুত থাকবেন কবি।